আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই ভালো আছেন আশা রাখি, এবং আপনাদের দয়ায় আমিও ভালো আছি এবং আমরা ভালো আছি। আমরা এক গ্রামে গিয়েছি এক মামার বিয়ে খেতে। বিয়ে দেওয়ার ছিল। আমি কখনো কোনো বিয়েতে অ্যাটেন্ড করিনি, অতএব এই বিয়েতে আমার বিয়ে সরি গায়ে হলুদ, বিয়ে এবং বৌভাত সব অনুষ্ঠানে আমি অ্যাটেন্ড করেছি। অনেক নিজে না হলে অনেক কাছের মানুষ, অনেক আপনজন, তাদের প্রত্যেকটা প্রোগ্রামে হচ্ছে আমরা তাদের ইয়াতে অ্যাটেন্ড করি, এবং আমাদের কোনো প্রোগ্রাম হলে ওরা অ্যাটেন্ড করে। অনেক এনজয় করেছি। আমি বললাম তো, আমার লাইফে আমি ফার্স্ট টাইম এই যে কারো বিয়েতে এনজয় করলাম, এই জন্য এটা একটা হচ্ছে আমার স্মরণীয় দিন। আমি কখনো কোনো বিয়ের অনুষ্ঠানে এনজয় করতে পারিনি। যখন আমার এক ভাগ্নের অনুষ্ঠান হলো বিয়ের সময়, তখন হচ্ছে আমার বেবি হয়েছে। এই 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 পিচ্ছি বেবিটা এই পিচ্ছি বেবিটা হয়েছিল। আমাকে অনেক ডিস্টার্ব করেছিল, মানে নামবে না, অনেক গরম, কোলে প্রবলেম হবে, অনেক সমস্যা হয়েছিল। তাই হচ্ছে কোনো অনুষ্ঠানটা অ্যাটেন্ড করতে পারিনি। ওই একটা অ্যাটেন্ড করার ইয়া ছিল, আর সেকেন্ড এইটা, ওইটা তো পারিনি। এইটা ইনশাল্লাহ অনেক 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 এনজয় করেছি। এই জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে যার যে মামার বিয়েতে আমি এনজয়টা করেছি, এটা আমার একটা স্মরণীয় হয়ে থাকবে। আমি জানি অনেকে অনেক ভালো ভালো প্রোগ্রামে গিয়েছেন, অনেক কিছু, আমার ফ্যামিলিও গিয়েছিল, বাট আমি যেতে পারিনি। আমি বাহিরে ছিলাম, কখনো শ্বশুরবাড়ি ঢাকায় ছিলাম, এই জন্য আমি অ্যাটেন্ড করতে পারিনি। এবং আমার ও অ্যাটেন্ড না করার কারণ হচ্ছে আমি দুবাইতে ছিলাম, তো বাহিরে হাজব্যান্ডের সঙ্গে অনেক শুনি এর বিয়ে হচ্ছে, এই বান্ধবীর বিয়ে হচ্ছে, এই ভাইয়ার বিয়ে হচ্ছে, এই বোনের বিয়ে হচ্ছে, বাট অ্যাটেন্ড করাটা খুব মুশকিল হয়ে গিয়েছিল। কিন্তু ইনশাল্লাহ এই টাইমটা বিয়েটা হয়েছে, তাই আমার পক্ষে এখানে থাকা পসিবল হয়েছে। তারপর অনেক মজা করেছি অনেক। এটা হচ্ছে আমার দুলা ভাই, মানে ভাইয়া পেটুক, আর এটা হচ্ছে আমার বোন, এটা আমাদের পাশে পাশে তিনি আমার মেয়ের সঙ্গে খেলে। ওইটা হচ্ছে আমার ভাইয়ের বউ, এটা হচ্ছে বেবি, আমার হচ্ছে ভাইয়ের ছেলে। আর আর পেটুকটা তো দেখতে, এটা আমার বড় বোন, আমার নিজের বড় বোন, এটা আমার হচ্ছে চাচাতো বোন। এই তো সবাই। এই যে আমার পিচ্ছি মেয়েটা, দুষ্ট মেয়েটা, শুধু ও ও ব্যস্ত হচ্ছে সেভেন আপ খাওয়া নিয়ে, অনেক ব্যস্ত সেভেন আপ খাওয়া নিয়ে। আর আমরা আসছি একটা গ্রামে বিয়ে খেতে, অনেক ভালোই লেগেছে, অনেক প্রোগ্রামটা ভালোই করেছিল। বাট আমরা ওই জায়গায় না যেয়ে আমরা জাস্ট রাস্তা রাস্তার, ও আরেকটা হাসির কথা, এরা মনে করছে এদের আমি ছবি তুলতেছি, কিন্তু আমি যেটা ভিডিও করতেছি এরা বুঝতেই পারেনি, পরে অবাক হয়ে যাচ্ছে, হ্যাঁ আমাদের ভিডিও করতেছে ছবি না তুলে। এটা এটা আমি আবার কেটে দিয়েছি ওগুলান।
আই মেয়ে।
আর তারপর হচ্ছে এইটা হচ্ছে আমি ছিলাম, যে পরে আমি ভাবলাম দেখি আমারটা কেটে দিতে চাইলাম না, দিয়ে এটা দিয়েছি যে কেমন করে একটু ইয়েটা করছি দেখার জন্য। যে এই যে আমার এটা হচ্ছে ভাগ্নি, ভাগ্নি আসতেছে, ভাগ্নি এটা হচ্ছে আমার মানে পাশের বাড়িতে তিন্নি, এই অনেক কিউট মেয়ে, অনেক কিউট লাগতেছে ওকে। আর হচ্ছে এটা আমার ভাগ্নি, আমার বোনের মেয়ে, ওই যে ওই যে আপুটা আছে ওর বোনের, এই এই মেয়ে বড় মেয়ে, অনেক ট্যালেন্ট, অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, সায়েন্সে পড়ে, অনেক ভালো, অনেক ভালো স্টুডেন্ট। অনেক ওর নামই হচ্ছে মেধা, কাজেও মেধা, সরি পড়ালেখাও মেধা, কিন্তু কাজ চোর, কাজ করতে চায় না, অনেক ফাজিল, অনেক ফাজিল, কোনো কাজ করতে চায় না, কাজ দেখলে ভয় পালাবে, ও শুধু পড়ালেখা লাইক করে। এই যে আমার বোনের ছোট মেয়ে আর হচ্ছে আমার মেয়ে, এক কালারেই সব কিছু পড়েছে, কিন্তু আমার মেয়েটা হচ্ছে কি জানে ইয়া করতে যাচ্ছে না, পিকচার তুলতে চায় না। এটা আমার ভাইয়ের ছেলে, ও শুধু খাওয়া নিয়ে ব্যস্ত, দেখেন ও খাওয়া নিয়েই ব্যস্ত, প্রচণ্ড খাওয়া নিয়ে ব্যস্ত। এরা মনে করছে এরা আমি ওদের ছবি তুলতেছি, বাট ছবি তুলতেছি না, আমি ওদের ভিডিও করতেছি, ও জানে না। আমার অনেক হাসি পেয়েছিল কেন আপনারা জানেন, আমার অনেক অনেক হাসি পেয়েছিল।
আই আপা ওকে দাঁড় করো ওখানে। এই এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দুটাকে নিয়ে দাঁড়াও, দুটাকে নিয়ে দাঁড়া বাবা, দাঁড়াও দাঁড়াও, দুজনে দাঁড়াও। হুম, video video Nuri Nuri Nuri.
Pas de soleil, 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 pas de soleil.
হ্যালো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ। ডানে যে এই চিহ্নটা আছে, এই চিহ্নটা একটা হচ্ছে ক্লিক করে বেল আইকনটা ক্লিক করবেন, তাহলে পরে যে ভিডিও ছাড়বো আপনাদের ওখানে নোটিফিকেশন চলে যাবে।